ফিলিস্তিনের কথা বলে শেষ করে দেবো। ফিলিস্তিনদের পক্ষে আমাদের ইসরায়েলি পণ্য এগুলো বয়কট করতে হবে। আগামীকালকে বাংলাদেশে একটি আন্দোলনের ডাক দেওয়া আছে, মার্চ ফর গাজা। ইতিমধ্যেই নেট জগতে, টিভিতে সব জায়গা ভাইরাল হয়েছে। এই আন্দোলনে আমরা সবাই যেতে চাই কি চাই না? আমরা সবাই যেতে চাই ইনশাআল্লাহ। আমিও থাকার সর্বোচ্চ চেষ্টা করব। মার্চ ফর গাজা এই প্রোগ্রাম শুরু হবে দুপুর 3টা থেকে। শাহবাগ থেকে সোহরাওয়ার্দী উদ্যানের অভিমুখে তারা আসবেন। এই আন্দোলনের যারা নেতৃত্ব দিবেন, যারা সামনে থাকবেন, উল্লেখযোগ্য আমাদের প্রিয় ডক্টর মিজানুর রহমান আজহারি, শায়েখ আহমদুল্লাহ, আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ, ডক্টর আবুল কালাম আজাদ বাশার, আলিয়া কওমি, ইসলামী আন্দোলন, জামাত শিবির, বিএনপি, ফুরফুরা, বাইতুল মোকাররমের খতিব, বিভিন্ন সেলিব্রিটি, ক্রিকেটার, সব ধরনের ব্যক্তি কালকে ওখানে উপস্থিত থাকবেন এবং বাংলাদেশের একটি সর্ববৃহৎ একটি প্রোগ্রাম করার চিন্তা ভাবনা আশা করি ইনশাল্লাহ হবে। আপনাদের সবাইকে আগামীকালকের এই প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য, শরিক হওয়ার জন্য আমি আজকে লালদিঘির খতিব হিসাবে আপনাদেরকে জোর দাবি জানাচ্ছি। আপনারা আপনাদের জায়গা থেকে ইনশাআল্লাহ সর্বাত্মক আগামীকালকে প্রোগ্রামে উপস্থিত হওয়ার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা কবুল করুক, বলুন আমিন। প্রিয় বন্ধুগণ, আরেকটি বিষয় হলো, আমরা দেখেছি যে ঈদ কেন্দ্রিক কিছু হলগুলোতে ছবি চলছে। ছবির নাম হলো কি? বরবাদ। আসলে তারা বরবাদ হয়ে গিয়েছে। আফসোস লাগে এইটাই, এখনকার হলগুলোতে খুঁজলে পারে কিছু হাফেজও পাওয়া যায়, কিছু মাদ্রাসার ছাত্র হলের ভিতরে খুঁজলে পাওয়া যায় কি যায় না? যায়। এই কথাগুলো বলার জন্যই মূলত বলছি। সেদিন একজন মনে হয় হাফেজ, তিনি বলছেন আমি কোরআনের হাফেজ, প্রতিদিন আমি নামাজ পড়ি এবং হলের ভিতরে এই বরবাদ ছবি দেখে আমি 20 রাকাত নফল নামাজ পড়েছি। জোরে কন সুবহানাল্লাহ। তাহলে মনে করেন যে হাফেজ হওয়ার পরও গাঁজা মনে হয় ডেট স্পর হওয়া গাঁজা খাইছে। হ্যাঁ, উনি মিডিয়ার সামনে সেই কথাগুলো বলছেন। আমরা এই সকল সিনেমা, উনি বলেছেন যে এই সিনেমা, একজন দেখলাম বলছেন এই সিনেমা যারা দেখবে নিঘাত তারা জান্নাতে যাবে। নাউজুবিল্লাহ বলবেন না? আহার আফসোস জাতি, আমরা বাংলাদেশের 95% মুসলমানের দেশে এ ধরনের নোংরামি সিনেমা হোক, তৈরি হোক, আমরা আর দেখতে চাই না। এবং এই সিনেমাগুলো যখন তৈরি করা হয়, খারাপ পাটওয়ালার মাথায় টুপি মুখে দাড়ি দেওয়া হয়, বিভিন্ন সময় বুরকা ইসলামকে খাটো করা হয়। আমরা বাংলাদেশের চলচ্চিত্রকে বলছি, এ ধরনের ইসলামের উপর আঘাত পড়ে এই কাজগুলো আপনারা করবেন না। কারণ আমরা হয়তো ঠান্ডা মাথায় বসে আছি, ঠান্ডা ভাববেন না, আমরা কিন্তু সেই জাতি যে জাতি রক্ত দিয়ে দেশকে স্বাধীন করেছি, রক্ত দিয়ে স্বৈরা শাসককে হটাইছি, রক্ত দিয়ে 28 অক্টোবর মতো একটি আমরা আন্দোলনকে বাস্তবায়ন করেছি, রক্ত দিয়ে আমরা 15 বছরের নষ্টা মহিলা দানবকে দেশ থেকে সরিয়েছি। কথা কন ঠিক কিনা? আমরা রক্ত সামনে আরও দিতে প্রস্তুত আছি। তারপরও এই বাংলাদেশের যারা ইসলাম নিয়ে যারা চুলকনি করবে, অ্যালার্জি শুরু করবে, খাটো করবে, আমরা তাদেরকে ছেড়ে দিব না, মেনে নিব না। আপনারা সবাই এই ধরনের অপসংস্কৃতি থেকে আপনি আপনার পরিবার সমাজকে রক্ষা করার জন্য সর্বোচ্চ পদক্ষেপ নেবেন। আল্লাহ তাআলা আমাদের পদক্ষেপগুলো কবুল করুক, বলুন আমিন। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া জানাই, আল্লাহ তাআলা যেন আমাদের এই ফিলিস্তিনি মুসলমানদেরকে আল্লাহ রক্ষা করুক, বলুন আমিন। কারণ আমরা জানি আল্লাহ ছাড়া আমাদের আর কেউ নয়। এই ফিলিস্তিন রক্ষা হবেই, এটাই সত্য, এটাই বাস্তবতা। হয়তো রক্ত ঝরবে। ওগো মাবুদ, আমরা তো দেখেছি আল্লাহর কোরআন দ্বারা প্রমাণিত, আপনি কাবা শরীফকে রক্ষা করেছেন, হস্তি বাহিনীকে ধ্বংস করেছেন, আপনি সামুদ জাতিকে ধ্বংস করেছেন, আপনি আদ জাতিকে ধ্বংস করেছেন। আল্লাহ, আপনার কাছে আমরা জোর দাবি জানাই, আপনার কাছে আমরা পানা চাই, ভিক্ষা চাই। আমাদের কোনো চেষ্টা অ্যাবিলিটি কোনো কিছুই নাই। আপনি যেভাবে হস্তি বাহিনীকে ধ্বংস করে কাবাকে রক্ষা করেছেন, আপনি যারা সীমা লঙ্ঘন করেছিলেন, সামুদ জাতিকে ধ্বংস করেছেন, আদ জাতিকে ধ্বংস করেছেন, ওগো আল্লাহ, ওদের মতো এই বিশ্বের মানচিত্র থেকে ওই কুত্তা, ওই ইসরায়েল ইহুদের গোষ্ঠী ইসরায়েলকে আপনি ধ্বংস করে দেন। আল্লাহ চাইলে এটা পারে কি পারে না? পারে কি পারে না? আমরা ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে বলতে চাই, তুমি হয়তো মনে করছো তোমরা গণহত্যা চালাচ্ছ, যুদ্ধ নীতি তোমরা যুদ্ধ নীতি বন্ধ করে দিয়ে তোমরা যে আবার এই গণহত্যা চালিয়েছ, হয়তো গণহত্যা চালিয়ে তোমরা মনে করছো ফিলিস্তিন বা গাজা ধ্বংস হয়ে যাবে। আল্লাহি আল্লাহর কসম করে বলছি, ইতিহাস ঐতিহ্য কোরআন সুন্নাহ থেকে আমরা জানতে পারি কোন সময় আল আকসা ধ্বংস হবে না, ইসরায়েল ফিলিস্তিন ধ্বংস হবে না। তবে আমরা এতটুকু বলতে পারি, ধ্বংসের এই নিশায় যারা যারা সামনে এসেছিল, উল্লেখযোগ্য তোমার বাপদাদা ফেরাউন টিকতে পারে নাই, তোমার বাপদাদা নমরুদ টিকতে পারে নাই, আবু জেহেল আবু লাহাবরা টিকতে পারে নাই, তুমিও নেতানিয়াহুর তোমার ইসরায়েল টিকতে পারবে না। তুমি ধ্বংস হবা, এটাই বাস্তব। আজ হোক কাল হোক তুমি ধ্বংস হবা, আর ফিলিস্তিন স্বাধীন হবে, এতে কোনো সন্দেহ নাই। কথা কন ঠিক কিনা?
এই জন্য লাল দিঘি সহ এই গাজীপুরের মুসলমানদেরকে বলছি, ফিলিস্তিনের পক্ষে আপনাদেরকে যখন যেভাবে যে মুহূর্তে আমাদের ডাক আসবে, আমাদের জায়গা থেকে আমরা সকল ডাকে সাড়া দিয়ে আমরা অর্থনৈতিকভাবে, মানসিকভাবে সকল কিছু দিয়ে ইসরায়েলের পক্ষে, ফিলিস্তিনের পক্ষে থাকতে চাই। আল্লাহ তাআলা আমাদের কবুল করুক, বলুন আমিন। আর জোরে বলেন আমিন। বাংলাদেশ সরকার বর্তমান যারা আছেন, প্রধান উপদেষ্টা সহ এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনারা অবশ্যই বাংলাদেশের জন্য কাজ করছেন, আমরা এটা বিশ্বাস করি। যদি বাংলাদেশের জন্য যদি কাজ করে থাকেন, এই কাজটা জনগণের জন্যই করেছেন। এই বাংলাদেশে শতকরা 90 জন মুসলমান, 90 জনের মুসলমানের, 90 জন মুসলমানের সবারই একটাই দাবি, ইসরায়েলদের সাথে সকল ধরনের ব্যবসায়ী চুক্তি যা কিছু আছে সব কিছু বন্ধ করতে হবে, ইসরায়েলি পণ্য বাংলাদেশ থেকে বন্ধ করতে হবে। কথা কন ঠিক কেনা? কথা বলেন ঠিক কেনা? আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে জোর দাবি জানাচ্ছি, ইসরায়েলি সকল পণ্য বয়কট করে দেন। আর অত্যন্ত পক্ষে আপনি সিদ্ধান্ত নিয়ে, আমার দেশের সেনাবাহিনীদের একটি অংশ আকাঙ্ক্ষা আছে, তারা ফিলিস্তিনে গিয়ে ফিলিস্তিনিদের পক্ষে তারা জিহাদ করতে চায়, তার সাথে আমরাও যেতে চাই। আমাদেরকে ওই ফিলিস্তিনি যাওয়ার সুযোগ করে দিতে হবে। কথা কন ঠিক কিনা? আমরা ফিলিস্তিনে যেতে চাই, আমাদের মুসলমান ভাই বোনদের পাশে দাঁড়াইতে চাই, আমাদের কলিজার টুকরা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদের পাশে দাঁড়াইতে চাই। আমরা তাদের জন্য আমাদের বুকের তাজা রক্ত ঢেলে দিতে চাই, আমরা তাদের জন্য শহীদ হতে চাই। আল্লাহ তাআলা আমাদের কবুল করুক, বলুন আমিন। আর জোরে বলেন আমিন। বন্ধুরা আমার, আমরা আলোচনা শুনছিলাম, আগামী সপ্তাহে এখান থেকে বা আগামী সপ্তাহে হজের বিষয়ে আলোচনা হবে। আমরা ফিলিস্তিনিদের।